হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তোমাদের সপ্তম শ্রেণি গণিত পৃষ্ঠা আটচল্লিশ অনুশীলনী তিন চোদ্দো পনেরো এই দুইটা অঙ্ক সমাধান করব। তো দেখো চোদ্দো নাম্বারটা, একটি গণকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, গণকটির তলগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। তলগুলোর ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো দেখো এটা খুবই ইজি অঙ্ক আছে, আমরা কিভাবে করব একটু মনোযোগ দিতে হবে প্রত্যেকেরই। তো দেখো আমরা লিখি চোদ্দ নাম্বার, মনে করি বা ধরি লিখতে পারি, মনে করি, সবাই মনোযোগ দিতে হবে। হ্যাঁ, মনে করি, মনে করি গণকের এক ধারের দৈর্ঘ্য, গণকের এক ধারের এক ধারের দৈর্ঘ্য ক সমান, আমরা এটাকে ক ধরে নিয়েছি চার মিটার, ক সমান চার মিটার, এটা আমরা ধরে নিয়েছি। কেমন? গণকের এক ধারের দৈর্ঘ্য ক সমান চার মিটার। তো আমরা এখন বলছে গণকটির তলগুলোর ক্ষেত্রফল, তো আমরা লিখি গণকটির তলগুলোর ক্ষেত্রফল, তলগুলোর ক্ষেত্রফল, ক্ষেত্রফল, এটা একটা সূত্র আছে সিক্স ক স্কোয়ার মানে ছয় ক স্কোয়ার বর্গ একক। প্রত্যেকে এটা মুখস্থ করে নিবা। গণকের ক্ষেত্রফল হচ্ছে ছয় ক স্কোয়ার বর্গ একক। তো এখন আমরা মান বসাবো, ছয় ছয় লিখবো, ক এর জায়গায় লিখবো চার স্কোয়ার, আর এখানে মিটার মিটার গুণ করলে হবে বর্গ মিটার, বর্গ মিটার আমরা সংক্ষেপে লিখি। তো দেখো এখানে ছয় গুণ এখানে চার স্কোয়ার মানে হচ্ছে চার চার ষোলো বর্গ মিটার। তো এখানে আমরা গুণ করি, ছয় ছয় ছত্রিশ, হাতে আছে তিন, ছয় কে ছয়, ছয় আর তিনে নয়, ছিয়ানব্বই বর্গ মিটার, ছিয়ানব্বই বর্গ মিটার। এখন আমরা উত্তর লিখব, উত্তর ছিয়ানব্বই বর্গ মিটার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপরে আমরা পরেরটা করব, তো আমাদের পনেরো নম্বর যেটা আছে ওইটা করব। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা, দেখো প্রত্যেকে মনোযোগ দিতে হবে। পনেরো নাম্বারটা দেখো, জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন, পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করবেন, কি পরিমাণ আলু উৎপাদন করবেন? তো পাঁচ কুইন্টাল, এক কুইন্টালে কত কেজি? একশো কেজি। আমাদের পাঁচ কুইন্টালে কত ওইটা আগে বের করে নিতে হবে। তো দেখো আমরা কিভাবে করবো এটাকে।
তো দেখো আমরা লিখি পনেরো, আমরা জানি অঙ্কটা একটু বড় হবে, বুঝতে হবে। আমরা জানি এক কুইন্টাল সমান এক কুইন্টাল সমান হচ্ছে একশত কেজি। এটা পর থেকে জানো কি না? আশা করি সবাই জানো এক কুইন্টালে কত কেজি, একশো কেজি। যারা জানো না তারা এখন জেনে নিবা। হ্যাঁ, এক কুইন্টালে কত কেজি? একশো কেজি। তাহলে পাঁচ কুইন্টালে কত হবে? পাঁচ কুইন্টাল সমান একশো গুণ হচ্ছে পাঁচ কেজি, তাহলে পাঁচ একশো পাঁচশো কেজি, পাঁচশো কেজি। তো আমরা প্রথমে সর্বপ্রথম বের করবো এখানে এক খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করেন জোসেফ। হ্যাঁ, তো আমরা লিখি এক খণ্ড এক খণ্ড জমিতে এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন, আলু উৎপাদন উৎপাদন করেন। আমরা এখানে পাঁচ মেট্রিক টন সাতশো গ্রাম বলা হয়েছে, তাহলে আমরা লিখি পাঁচশো কেজি সাতশো গ্রাম, সাতশো গ্রাম এটা লিখে নিবা। তারপর দেখো আমরা এখন কেজি থেকে যেটা আছে এটা গ্রামে আছে, এটাকে আবার কেজিকে আমাদের গ্রামে নিতে হবে। হ্যাঁ, এক কেজি সমান এক হাজার গ্রাম, এই জন্য আমরা পাঁচশো কে এক হাজার দ্বারা কি করব, গুণ করব। তাহলে কি চলে যাবে, আমাদের গ্রামে চলে যাবে। হ্যাঁ, গ্রাম আর যোগ দিয়ে সাতশো গ্রাম লিখবে, যোগ সাতশো গ্রাম। তো পাঁচ, এখানে পাঁচশো আর হচ্ছে এক হাজার গুণ করলে কত হবে, পাঁচ একে পাঁচ, আমরা লিখি পাঁচ একে পাঁচ, এদিকে দুইটা এদিকে তিনটা, পাঁচটা শূন্য হবে, দুই তিন চার পাঁচ গ্রাম যোগ হচ্ছে সাতশো গ্রাম। তোমরা তাহলে এটা নিচে লিখবা, তাহলে সিরিয়ালে নামবে। হ্যাঁ, এখন ভালো করে বোঝা যাচ্ছে না, এমন দেখা যাচ্ছে অঙ্কটা। তো এখানে দুইটা গ্রাম যোগ করলে হবে পাঁচ শূন্য শূন্য সাত শূন্য শূন্য গ্রাম। এটা হচ্ছে আমাদের এক খণ্ড জমিতে উৎপাদন করে। হ্যাঁ, এক খণ্ড জমিতে উৎপাদন করে পাঁচ লাখ সাতশো গ্রাম। তো এখন আমরা এগারো খণ্ড জমিতে কি পরিমাণ উৎপাদন করে ওইটা আমাদের বের করতে হবে। তো দেখো আমরা লিখি এক খণ্ড এক খণ্ড জমিতে এক খণ্ড জমিতে আলু উৎপাদন করেন, আলু উৎপাদন আলু উৎপাদন করেন পাঁচ শূন্য শূন্য সাত শূন্য শূন্য গ্রাম, পাঁচ লক্ষ সাতশো গ্রাম। সুতরাং এগারো খণ্ড বেশি হবে না কম? বেশি হবে। এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করেন পাঁচ শূন্য শূন্য সাত শূন্য শূন্য গুণ হচ্ছে এগারো। দেখো এটা গুণ করলে কত হবে? আমরা যদি এটাকে এগারো ধারে গুণ করি তাহলে এখানে কি দাঁড়ায় দেখো, পাঁচশো পঞ্চাশ সাত সাত শূন্য শূন্য গ্রাম। তো আমরা দেখো এখানে যে আছে পাঁচ পাঁচ, এটাকে আমরা আলাদা করতে পারি যে পাঁচ পাঁচ শূন্য সাত, এটাকে আমরা লিখতে পারি কেজি আর সাতশো গ্রাম লিখতে পারি। তাহলে এখানে কেজি আছে নাকি? আমরা জানি এক মেট্রিক টন সমান কত কেজি? এক হাজার কেজি। তো আমরা এখানে পাঁচ হাজার কেজি লিখি, পাঁচ হাজার কেজি, পাঁচ হাজার কেজি। তারপর আমরা লিখতে পারি পাঁচশো সাত কেজি, আলাদা করে লিখি পাঁচশো সাত কেজি। এই যে পাঁচ হাজার পাঁচশো সাত কেজি থেকে আমরা পাঁচ হাজার কেজি আলাদা করে লিখলাম, পাঁচশো সাত কেজি আলাদা করে লিখলাম, আর এটা হচ্ছে সাতশো গ্রাম যোগ দিয়ে লিখবা। তো পাঁচ হাজার কেজি এক মেট্রিক টন সমান হচ্ছে এক হাজার কেজি, পাঁচ হাজার কেজি হবে পাঁচ মেট্রিক টন, পাঁচ মেট্রিক টন। আর হচ্ছে পাঁচশো সাত কেজি, আর হচ্ছে সাতশো গ্রাম। তাহলে এখানে হচ্ছে তোমাদের অ্যান্সার। তো আশা করি অঙ্কটা সবাই ভালো করে বুঝতে পেরেছো। আমাদের প্রথমে ছিল কে গ্রাম, গ্রাম থেকে কেজি নিয়েছি, কেজি থেকে আবার গ্রাম, আবার কেজিতে আমরা মেট্রিক টন নিয়েছি। এক মেট্রিক টন সমান হচ্ছে এক হাজার কেজি, কেমন? তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।